আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। How are you doing, friends? এখন যে ওয়েদারটা, এটা আসলে ঠান্ডা, যে উইন্টার, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ড্রেস আপে। তো Ice Skating, ওইটা হচ্ছে তো উইন্টারে যে গেমগুলো আছে, স্কি, Ice Skating, এরপর আপনার লাস্টে যে আমরা যে ফেস্টিভ্যালটা গেলাম যে লাইটিংয়ের, তো আপনার এই সমস্ত ফেস্টিভ্যালগুলোতে দারুণ মজা আসলে। তো তারই হাত ধরে আমরা আজকে আসলাম Ice Skating করার জন্য। চলুন যাওয়া যাক। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে একটা ট্রাক যে আপনার আইসের উপরে তারা যে কাজটা করতেছে সেটা হচ্ছে যে লেভেল লেভেলটা করতেছে। অনেক সময় হয় কি, অতিরিক্ত ঠান্ডা। ওকে ওকে আর্লিয়ার যেটা বলেছিলাম যে Ice Skating এর, তো এখন আমরা শুজগুলো ফিট করতেছি। আমার ছেলের জন্য নিয়েছি যে আপনার বেশ কয়েকটা জিনিস এখানে দেখার বিষয়, সেটা হচ্ছে যে বেসিক্যালি Ice Skating কি, এটা ব্লেড, রোলার বা রোলার ব্লেড হচ্ছে যে যেটা আপনার স্কেটিংয়ের আরেকটা পার্ট, যে আপনার সিঙ্গেল হুইলে তিনটা হুইল, যেটা আপনার উপরে ড্রাই কোনো রোড বা ইয়েতে চলে, আর এটা হচ্ছে আইসের জন্য। এটা মানে ছোট বেবির জন্য তারা এই যে দুইটা ব্লেড এখানে, আর ইউজুয়ালি আমরা যেটা ইউজ করব বা এটা মেয়ে বা আমার ওয়াইফের জন্য, সেটা হচ্ছে যে ওয়ান ব্লেড। এটা হচ্ছে ব্রেক করার জন্য, এটা হচ্ছে আপনার স্লো করার জন্য, এটা হচ্ছে ব্রেকিং জন্য পিছনেরটা। This a single blade. তো সামনে দেখা যাক আর কি কি রয়েছে ইনশাল্লাহ। কি ফোন আমি টাচ দিই। আর্লিয়ার যেটা বলেছিলাম যে Ice Skating এর, তো এটা হচ্ছে বেসিক্যালি Ice Skating এর শুজ, সেটা আমার হাতে রয়েছে এখন, এখন সেটা আমি পরবো। এটা আপনার সবসময় খেয়াল রাখতে হবে যে পুরো টাইট যেন হয় আপনার অ্যাকর্ডিং টু আপনার পায়ের যে সাইজ, ও সাইজের মধ্যে এটা হতে হবে। এটা হচ্ছে একটা সিঙ্গেল ব্লেড, তো ব্লেডের উপরে মূলত নিজেকে ব্যালেন্স করে আপনার রান করা। তো এখন আমি শুজটা পরতেছি। It's really fun, আপনি দেখেন।
আজ থেকে অনেক বছর আগে এই Ice Skating ছিল মানুষ চলাচলের একটা মাধ্যম, স্পেশালি শীতকালীন প্রধান দেশগুলোতে। আপনি জানলে অবাক হবেন, প্রায় পাঁচ হাজারেরও বেশি বছর আগে স্ক্যান্ডিনেভিয়ানরা যখন প্রথম এই Ice Skating তৈরি করেছিল, তারা শিনের হাড় থেকে তৈরি করেছিল। আর তার প্রথম যদিও কোনোভাবে ধারণা না থাকায় তারা নিজেদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য খুঁটি ব্যবহার করত। এটা এখন কত বড় একটা স্পোর্টস হিসেবে তৈরি হয়ে গেছে, ভাবলেই অবাক লাগে। ভাবা যায়, একটা সময় মানুষ যখন সার্ভাইভ করার জন্য এই Ice Skating use করতো, সেটা এখন অলিম্পিক্সের অনেক বড় একটা স্পোর্ট। ফিগার স্কেটিং কিন্তু খুবই জনপ্রিয়। অলিম্পিক্সে আমি সবসময় ফিগার স্কেটিং দেখার জন্যই ওয়েট করি। তখনকার সময়ে জাস্ট মোড অফ ট্রান্সপোর্টেশন এখন আমাদের জন্য একটা ফান অ্যাক্টিভিটিস হিসেবে তৈরি হয়ে গেছে। এছাড়াও শীতকালীন প্রধান দেশগুলোতে আপনার সাধারণত ভিলেজেস কিংবা সিটিসগুলোতে এই ধরনের অ্যাক্টিভিটিস রাখা হয়, আর আমরাও তাই চলে এসেছি ফান করার জন্য। প্রতি বছরে আমি এই Ice Skating করতে পছন্দ করি, কিন্তু যদিও সাইফের মতো এত ভালো Ice Skating আমি করি না, কারণ আমি শুধু রেলিং ধরে দাঁড়িয়ে থাকি। এই তো just for fun, you know, just to try it.
আর মজার ব্যাপার হচ্ছে, Ice Skating করতে গেলে you have to fall. যদি নাই পড়ে যান তাহলে তো আপনার Ice Skating করে মজা পাবেন না। আমি কিন্তু বেশ কয়েকবার পড়ে গিয়েছিলাম আর পড়ে বেশ ব্যথাও পেয়েছিলাম। আর তার জন্যই এখন যখনই Ice Skating করতে যাই আমি শুধু রেলিং ধরে দাঁড়িয়ে থাকি আর মাঝে মধ্যে give it a try. Ice স্কেটিংয়ের পর আমরা বেশ হাংরি ছিলাম, তাই ডিনারে চলে এসেছি। Viewers, I hope you guys liked my videos. যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই আল্লাহ হাফেজ। Keep exploring with American Kitchen and Travel. Bye bye.